সকালে উঠেই ভেবেছেন যে আপনার খুব কাছের মানুষটাকে আপনি আর কোনো দিন কথা বলতে দেখতে পারবেন না? সেই মানুষটা আর কোনো দিন আপনার কাছে আসবে না, সেই মানুষটা আর কোনো দিন আপনাকে ভালোবেসে কোনো নাম ধরে ডাকবে না, সেই মানুষটাকে এক ফ্যাকাশে চেহারার সাথে আপনাকে অন্তিম বিদায় জানাতে হবে। ভাবেননি জানি, এমন কথা কেউ দুঃস্বপ্নেও আনে না তো ভাবনায়। কিন্তু এমন ঘটনা প্রায়ই ঘটে। কাছের সেই মানুষটাকে হাজার প্রার্থনা, হাজার কামনা, হাজার অনুশোচনার বিনিময়েও ফিরিয়ে আনা যায় না। এমনভাবেই একদিন ভোরে হঠাৎ উঠে একটা মেয়ে আর কোনো দিন তার বাবাকে দেখতে পায় না। যেই মানুষটার সাথে আগের দিন রাতেই কত কথা, আরও অনেক কিছু কাল বলবে ভেবে শুতে গেল, সেগুলো না বলাই রয়ে গেল। যার জন্য জীবনে দাঁড়াবে ঠিক করেছিল, যার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেবে একদিন ভেবেছিল, সেগুলো বাস্তব রূপ পেলেও দেখার জন্য আর সেই মানুষটা রইল না। তেমনভাবেই খুব রাগারাগি করে ফোন কেটে শুয়ে পড়া ছেলেটাও কোনোদিন ভাবেইনি যে পরের দিন সকালে উঠে আর তার প্রেমিকাকে দেখতে পাবে না। দেখতে পাবে তার কাজল টানা চোখের পরিবর্তে ফ্যাকাশে চোখ। ঝগড়ার সাথে সাথে না বলা কথাগুলো আর বলা হবে না, সিগারেট খাওয়া নিয়ে বলারও আর কেউ থাকবে না। তাই বলি কি মশাই, কেউ চলে যাওয়ার ভরসায় বসে না থেকে আজই যা বলার বলে দিন, যার জন্য যা করার করে ফেলুন, যাকে যা দেওয়ার যত কথা শোনার আজই করুন। মানুষ চলে যাওয়ার পর কিছু করে লোক দেখানোর মানে নেই। তার থেকে মানুষটা বেঁচে থাকতে তাকে তার যোগ্য মর্যাদা, তাকে গুরুত্ব সবটাই দিন, যাতে অনুশোচনার জায়গাটা স্বস্তি নিতে পারে, সেই পথেই চলুন।